নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাবো, হয়তো অনেকেই খেয়েছেন আবার অনেকেই খাননি। তো হচ্ছে টানা নাড়ু। বেসন দিয়ে যে টানা নাড়ুটা কিভাবে তৈরি করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। খুব সহজে হয়ে যায়, আপনারা চাইলে আপনারাও বাড়িতে তৈরি করে খেতে পারবেন। এগুলো কিন্তু তৈরি হয় বোঁদের মতো, বোঁদের যে আকার দিয়ে চিনি বা গুড় দিয়ে তৈরি হয়। আবার আমি যেভাবে করব এভাবেও কিন্তু খুব সুন্দর তৈরি হয়। তো খুব সহজে এগুলো তৈরি করা। শুধু এই জিনিসটা যদি আপনাদের কাছে থাকে, যদি এটা নাও থাকে, আমরা যে সবসময় যে আদা গ্রেট করি বা কোনো কিছু, এই যে গ্রেটারটা দিয়ে, এটাতেও আপনারা করতে পারবেন, কিন্তু একটু সময় লাগবে। আর আমি যেটাই করব এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আবার যারা দোকানে করে, মিষ্টির দোকানে বাঁকুড়াতে দেখবেন এর থেকেও বড় থাকে, তার জন্য ওনাদের কাছে আরো তাড়াতাড়ি হয়ে যায়, কারণ দোকানের জিনিস তৈরি করেন তো পরিমাণটা অনেক বেশি হয়, সেই কারণে। তো আমি করব আমার বাড়িতে খাওয়ার মতো করে আপনাদেরকে দেখাবো, সেই বুঝে আমার যেটা দিয়ে করবো একটা ছোট্ট জিনিস সেটার মধ্যে দিয়ে তৈরি করে দেখাবো। পারলে কিন্তু আপনারাও এরকম একটা বাড়িতে তৈরি করে রাখতে পারেন আর ইচ্ছে মতো করে এরকম ভাবে খেতে পারেন। নিয়ে নিচ্ছি দেখুন আমি বেসন, বেসনের প্যাকেটটা কেটে নিয়েছি আর নিয়ে তো এটাকে দিয়ে আমি করে নেব। প্রথমে এটা মেখে নিতে হবে। তো আমি যে মেখে নেব, তো এটাতে আমি কোনো নুন দেব না, এটাতে আমি একটা লাড্ডু তৈরি করব, সে দিয়ে দেবো। দেখুন এই ঠিক এইটুকু এক চিমটি, আমি ধরুন আড়াইশো বেসন নিয়েছি, মাপটা ঠিক রাখতে হবে। আমি হাফ নিয়ে নিয়েছি পাঁচশো প্যাকেট থেকে। ঠিক এই এক চিমটি বেসনে আমি দিলাম খাবার সোডা। ব্যাস দেখুন আমি অর্ধেক নিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি। আপনারা চাইলে পুরোটাই করতে পারেন, তো আমি আজকে অর্ধেকটা করেই দেখাবো। তো এটাকে আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, যেমন আমরা আটা মাখি, এটাকে আমি এইভাবে মেখে নেব। অল্প একটু করে জল দিয়ে দিয়ে মাখতে হবে। দেখুন এইভাবে কিন্তু আটার মতো আমি মেখে নিয়েছি। এটাকে আমি এবার দশ পনেরো মিনিটের জন্য একটু রেখে দেবো ঢাকা দিয়ে। তারপরে এবার আমি যে করব তখন আবার আপনারা দেখতে পাবেন যে কি করছি আমি, এটাকে কিভাবে তৈরি করছি। তো চলুন আমি এটা এখন একটা ঢাকা দিয়ে রেখে দিই, কোনো তেল দেবো না, কিচ্ছু না, এভাবে ঢাকা দিয়ে রেখে। তো দেখুন আমি একটা ছোট্ট বাটিতে করে একটু জল নিয়ে নিয়েছি, এটা কি জন্য নিয়েছি সেটা দেখাবো। আর এখানে কড়াইয়ে তেলটা দিয়ে রেখেছি, এখনো গ্যাস জ্বালাইনি। আর তৈরি করব এটা। তো আপনাদেরকে যে গ্রেটারটা দেখালাম, গ্রেটারটাই তৈরি করতে গেলে একটু দেরি লাগবে, আর এটা দিয়ে তৈরি করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি যে বেসনটা মেখে রেখেছিলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর আজকে আমি তৈরি করব গুড় দিয়ে, তার জন্য আমি গুড়টাও নিয়ে রেখেছি, ওটা আমি পরে জাল দেব, ওটা গরম করতে হবে। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তো চিনি দিয়ে বেশি, চিনি দিয়েও হয়, কিন্তু গুড়টা বেশি টেস্টি হয় খেতে। তো দেখুন আমি বেসনটাকে মেখে রেখেছিলাম, কি সুন্দর সেট হয়ে গেছে। তবে আপনারা চাইলে মেখে রাখতেও পারেন, নাও পারেন।
সঙ্গে সঙ্গেও করতে পারেন, কিন্তু মেখে রাখলে আমার মনে হয় যেন একটু বেশি ভালো হয়। এভাবে আপনারা বসিয়ে নেবেন মানে আপনাদের সুবিধে মতো। আর কড়াই নেবেন, কড়াই নিয়ে এভাবে দেবেন, দিয়ে এইভাবে। আর তেলটাকে না একদম মিডিয়াম আঁচে রাখবেন, খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে কিন্তু এটাকে মিডিয়ামে রাখবেন। এইভাবে টান, দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর মিডিয়াম ফ্লেমে রাখবেন। দেখুন আমি মিডিয়ামে রেখেছি। প্রথমে তেলটা গরম করে নিয়েছিলাম হাই ফ্লেমে দিয়ে, তারপরে কিন্তু মিডিয়ামে রেখেছি। আর এইভাবে দেখুন ভাজা হয়ে গেছে। আপনারা এইভাবেই কিন্তু ভেজে নেবেন। আর এইরকম একটা শুকনো জায়গার মধ্যে এগুলোকে সব তুলে নেবেন। আর এইভাবে যদি শক্ত করে মাখেন তাহলে কিন্তু তেলটা টানবে খুব কম। আর ভাজবেন কিন্তু রিফাইন তেলে। আর চাইলে আপনারা ঘিও ভাজতে পারেন, আর যদি হয় তো সম্ভব হয় তো ঘিও ভাজতে পারেন, নাহলে কিন্তু রিফাইন তেলেই করবেন। আমি যেমন রিফাইন তেলে করছি, আর এটা একদমই সর্ষে তেলে নয়, এটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন, একদমই এটা সর্ষে তেলে ভাজা যাবে না। আবার দেখুন আমি এটার থেকে একটুখানি নিয়ে নিলাম। টানতে টানতে যদি মনে হয় অনেক বেশি হয়ে গেছে তাহলে কিন্তু আপনারা চাইলে সেইভাবে নাও নিতে পারেন, কমিয়ে নেবেন যদি আপনাদের মনে হয়। দিয়ে এইভাবে টোকা দিলে দেখুন ব্যাস। এবারে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবেন, দিয়ে এটাকে ধরে ব্যাস এইভাবে উল্টে দিন। আর কিচ্ছু করতে হবে না, আবার এটাকে ছেড়ে দিন। তো দেখুন আগে আগেকার দিনে কিন্তু এই দোকানের মানে যে কোনো মিষ্টির দোকানে বাঁকুড়ায় গেলে না এই মিষ্টিগুলো পাওয়া যেত, জানেন তো। কিন্তু এখন পাবেন যেগুলো খুব পুরোনো দোকান সেগুলোতে পাওয়া যায়, আর যেগুলো নতুন হয়েছে এখন নিত্য নতুন মিষ্টি শিখে গেছে, নিত্য নতুন ভাবে মিষ্টি নানান রকম ভাবে সেইগুলোকেই ব্যবহার মানে তৈরি করা হয়। এখন এইগুলো কিন্তু খুব খুঁজতে হয়, তবে পুরোনো দিনের যে দোকানগুলো আছে সেগুলোতে পাওয়া যায়। তো এই মিষ্টিগুলো আগেকার দিনে কি ছিল জানেন, দুর্গাপূজার সময় তো আমি দেখেছি আমাদের তখন তো এত সত্যি কথা মানুষের হাতে পয়সাও ছিল না, আর মানুষজন কিনতেও পারতেন না এত মিষ্টি। তো দুর্গা মন্দিরে যখন ঠাকুরের থালা দিতেন না, দেখবেন হয়তো অনেকে খেয়াল করে দেখুন, আমি কথাটা বলছি বলে মন দিয়ে মানে হয়তো চিন্তা করে দেখবেন, তখন কিন্তু ওই দুর্গা মন্দিরে যখন ঠাকুরের থালাটা সাজানো হতো তখন কিন্তু দেখবো আমরা দেখতাম ওই যে আরশা, মানে যেটা চাল দিয়ে গুড় দিয়ে তৈরি হয়, গুড় পিঠা বলে বাঁকুড়ার লোক, বাঁকুড়ার মানুষজন, আবার বর্ধমানে বলে আরশা। তো এইগুলো তৈরি করে দিত। আর দিত আপনার হচ্ছে এইরকম ভাবে টানা নাড়ু বোঁদের দিয়ে বা চিনি দিয়ে হতো, এটাকেও চিনি দিয়ে বা বোঁদে দিয়ে হতো, নারকেল নাড়ু, বালুশাহ, এইসব নানান রকম ধরনের জিনিস বাড়িতে তৈরি করে তখনকার মা, মাসিমা, কাকিমা, আমাদের মা জেঠিমারা সবাই কিন্তু দিতেন, এইগুলোকেই ঠাকুরের কাছে নিবেদন করতেন পুজোতে দেওয়ার জন্য। তো তখন সত্যি কথা বলতে মানুষ এত কেনার ক্ষমতা ছিল না, তো যাই হোক এইভাবেই কিন্তু তখন হতো। আর তখন এইসব মিষ্টিগুলো আমরা প্রচুরভাবে খেতেও পারতাম। এখন কিন্তু আমরা দেখতেও পাই না, খেতেও পাই না। এসব জায়গায় তো আমাদের এখানে পাওয়াই যায় না, বিশেষ করে বাঁকুড়া পুরুলিয়ায় গেলে হয়তো পাবেন, জানি না পুরুলিয়ায় পাওয়া যায় কিনা, বাঁকুড়াতে তো ভীষণভাবে পাওয়া যায়। তো হ্যাঁ, তো যদি দেখেন যে তেলটা কমে গেছে, একটুখানি তেল দিয়ে দেবেন যদি আপনাদের মনে হয়। তো আমার তেল সাফিসিয়েন্ট আছে, যার জন্য আমি এখন তেল দেবো না, আমি এখন শুধু ভেজে নেব। আবার আমি দিয়ে দিচ্ছি, এইভাবেই কিন্তু করে নেবেন। দেখুন আমি নারকেল নাড়ুতেও কিন্তু কর্পূর দিত, এখন তো নারকেল নাড়ু খোয়া দিয়ে মিল্ক মেড দিয়ে নানান রকম ভাবে তৈরি করা হচ্ছে। দেখুন আমার আর একবার দিয়ে করলেই হয়ে যাবে, ব্যাস তাহলেই কিন্তু পুরো রেডি। সেটাকে যতক্ষণ আমি ছাড়লাম এটাকে ধরে ঠিক এইভাবে একবার উল্টে দেবেন। দেখুন কি সুন্দর হচ্ছে। আর কতগুলো হলো দেখুন, আমি তো আর একবার দিলে হয়ে যাবে। আড়াইশো বেসন নিয়েছি, পাঁচশোর প্যাকেট থেকে আপনাদের দেখিয়েছি, আমি আড়াইশো বেসন নিলাম। তো দেখুন আবার এইগুলো হয়ে গেছে, আমি আবার একবার এটা তুলে নেব। আর এইগুলো যখন আপনি করবেন এই সেওগুলো, তো তখন কিন্তু আপনারা যদি মনে করেন এটাকে মুড়িতে খাওয়ার জন্য বা হয়তো বিকেলে একটু চায়ের সাথে খাওয়ার জন্য করবেন, তাহলে একটুখানি নুন দিয়ে দেবেন, একটু বিট নুন, একটু সাদা নুন, একটু হয়তো চিলি ফ্লেক্স, একটু কালো জিরে দিয়ে এটাকে ভেজে নেবেন। এটা আমি তো নুন দিইনি, এটাতে মিষ্টি হবে যেহেতু, তার জন্য আমি তো নুন দিইনি, তো সেই কারণে আপনারা করে নিতে পারেন। তখন কিন্তু দেখবেন এটা আপনারা দেখবেন চানাচুরে কিন্তু এগুলো দেয়, দেখেছেন? চানাচুরে দেখবেন এরকম মোটা মোটা গাঠিয়াগুলো কিন্তু ব্যবহার করা হয়। তো এইভাবে করে নিতে পারেন, খুব ভালো লাগবে কিন্তু খেতে। দেখুন এইবারটা হলেই আমার হয়ে গেল। তো আমি আমার দেখুন সবগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এই যে দেখুন এতগুলো হয়েছে, আড়াইশো বেসনে আমি এতগুলো করেছি। চিনি তো দেবো না, গুড় দিয়ে করব, চিনি দিয়েও হয়। তা আমি গুড়টা দিয়ে বসিয়ে দিলাম। এখন এটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব গুড় দিয়ে। আপনাদের গুড়ের মাপটা বলতে আমি ভুলে গেছি, গুড়টা দিতে হবে। আমি আড়াইশো বেসনে আমি দিলাম কিন্তু পাঁচশো গ্রাম গুড় দিয়েছি। পাঁচশো গ্রাম গুড় এই কারণেই দিতে হবে, যদি মনে হয় আপনার বেশি হচ্ছে একটু গুড়ের পরিমাণটা কম দেবেন, তাহলে কিন্তু তৈরি করে নেওয়ার পরে যখন এই গুড়টা গলে যাবে জায়গার মধ্যে বাটিতে একটুখানি তুলে রেখে দেবেন একশো গ্রাম মতো, বাকি যে চারশো আছে চারশো দিয়ে আপনি মাখাবেন। তো মাখিয়ে যদি মনে হয় যে একটু কম হলো তখন আপনি ওখান থেকে ঢেলে দিয়ে দিতে পারবেন, আর তা না হলে কিন্তু দেওয়ার দরকার নেই। তো আশা করি আপনার হয়ে যাবে চারশোতে, যদি আপনারা সেইভাবে তৈরি করেন। আর হাফ কাঁচা হলে কিন্তু পাঁচশোতে আপনারা করতে হবে, নতুন তো তখন হয়তো পাকটা ঠিক বাঁধনটা ঠিক দিতে পারবেন না, এই কারণে আমি পাঁচশো বললাম আপনাদের। দেখুন গুড়টা তো হয়ে গেছে। তো আমি এইরকম একটু জল জল নিয়েছি, নিয়ে আমি এখন এটা দেখে নেব।
তো দেখুন বসে আছে, তো তার মানে কি এটা হয়ে গেছে। এখন আমি দেখছি যে হাতে এইভাবে আছে, এর থেকে কিন্তু বেশি চিটচিটা ডেলা, মানে যে একদম যে ডেলা পেকে যায় একটা আঙ্গুলে দিয়ে দিয়ে এইভাবে ডেলানো, সেটা যেন না হয়, সেটা হলে কিন্তু খুব শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খাওয়া যাবে না ওটা। তো এটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি এই যে যে সেওগুলো ভেজে রেখেছি ওগুলো দিয়ে দেবো। এখানে কর্পূর, কর্পূরটা দিলে কিন্তু খুব সুন্দর, দেখুন বেশি না, কর্পূরে বেশি দিয়ে দিলে আবার তেতো হয়ে যায়। ঠিক এইরকম এক চিমটি দিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ব্যাস, এটা কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। আমি না অফ করে দিয়ে দিলাম কথা বলতে বলতে। কর্পূরটা কিন্তু এইরকম সমতে দেবেন, যখন গ্যাস জ্বলবে দেবেন না। আর আড়াইশো আড়াইশো যে আমি বেসন নিয়েছি, পাঁচশো গুড় নিলাম, পাঁচশো গুড়ে আপনি এক কাপ জল দেবেন। এক কাপ মানে চায়ের যে কাপের জলটা, এক কাপ জল দিয়ে কিন্তু করবেন, তা নাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। এবারে দেখুন আমি এই যে সেওগুলো আছে এগুলো কিন্তু আমি দিয়ে দেব, এগুলোকে আমি মিশিয়ে নেব। এখন জলে ফেলে তো আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক একদম ডিটো এরকম ভাবে করবেন, তাহলে কিন্তু এই যে আমি যেরকম ভাবে করলাম, দেখুন ঝুড়ি ভাজা যেগুলো বলবেন বা সেও যেটাই বলুন না কেন, এটাকে কেউ গাঠিয়া হয়তো বলতে পারেন। তো এটাকে কিন্তু একদম গরম গরম যে থাকবে এই অবস্থাতে আপনাদেরকে একটু তেল হাত করে এটাকে মাখিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু পরে এটা বসে গেলে তখন আর এটাকে মাখাতে পারবেন না। তো না মাখালেও অসুবিধে নেই, এটাকে আপনারা এমনিও কৌটোতে রেখে দিয়ে কিন্তু মুড়ি রুটি যার সাথে হোক খেতে পারবেন। তো আমি পাকানোটা দেখিয়ে দিই আপনাদের। একটু তেল হাত করবেন বা জল হাত যাই করুন না কেন, ঠিক এইভাবে নেবেন, এইভাবে নিয়ে আর আপনারা এটা পাকাতে থাকবেন। খুব গরম আছে এখনো, সাইজটা আপনারা যেমন খুশি করতে পারেন এইভাবে পাকিয়ে নেবেন। এই যে দেখুন, এর থেকে বড় সাইজও করতে পারেন। এই যে লাড্ডুগুলো দেখুন কিভাবে সুন্দর হয়েছে পাকানো। এইভাবে কিন্তু পাকিয়ে নিতে হবে, একটু হালকা গরম হলেই কিন্তু থাকবে যখন, তখন পাকিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে যদি মনে করেন না পাকাবেন না, এরকম ভাবে লাড্ডু পাকাবেন না, দরকার নেই, এইভাবে কিছু ঝুরঝুরে রেখে দেবেন। আমি যেমন রেখে দিয়েছি, এই যে একটা রয়ে গেছে লাড্ডু এখানে, এরকম কিছু ঝুরঝুরে রেখে দেবেন যেগুলো মুড়িতেও খাওয়া যাবে, আর যখন রুটি খাবে তখন তো ভেঙে খাবে। কি সুন্দর হয়েছে দেখুন, এই দেখুন পুরো মুচমুচে হবে আর খেতে ভীষণই সুন্দর হয়। মানে এই স্বাদটা যে কি, আমি এই যে সাইডে রাখলাম দেখুন, আবার একটা ভেঙে দেখাই আপনাদেরকে। এগুলো ঠান্ডা যত হবে তত স্বাদ বাড়বে। এই দেখুন, এই দেখুন কি সুন্দর হয়েছে। তো এইভাবে তৈরি করে নেবেন।
কেমন হয়েছে বলুন লাড্ডুগুলো? লাড্ডুগুলো তো আপনাদের একদম সহজভাবে আমি তৈরি করা দেখালাম। আপনারা চাইলে ইচ্ছে করলেই বাড়িতে কিন্তু এইভাবে সহজভাবেই তৈরি করে নেবেন। এক কিলো যদি মানে পাঁচশোর যদি প্যাকেটের পুরোটা করেন তাহলে কিন্তু গুড়টাও সে বুঝে নেবেন। যেমন আমি আড়াইশোতে পাঁচশো নিয়েছি, কারণ পাঁচশো এই কথায় আপনাদেরকে এই কারণেই বললাম, প্রথম তো আপনাদের এইভাবে লাড্ডুটা পাকাতে সুবিধা হবে, তা নাহলে চারশোতেই হয়ে যায়। আর যদি মনে করেন যে পাঁচশোর প্যাকেট করবেন তাহলে বুঝতেই পারছেন যে পাঁচশোর জন্য কতটা গুড় নিতে হবে। আটশো গ্রাম নিয়ে নেবেন, দেখবেন এক কিলো নিলে ঠিক হয়, গুড়টা প্রচুর হয়ে যায় তো, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি কথাটা বললাম। তো যাই হোক, সেইভাবে আপনারা কিন্তু গুড় বাড়ানো কমানো ইচ্ছে হলে বাটিতে একটা তুলে রেখে তারপরে আপনারা করে নেবেন। তো কেমন হয়েছে বলুন এই লাড্ডুগুলো? যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর প্রচুরভাবে শেয়ার করে দিন যাতে সবাই আমার এই লাড্ডুর ভিডিওটা পেয়ে যায়। আর সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন ঠিক সেইভাবেই আমার সাথে থাকবেন। আর লাড্ডুগুলো তৈরি করতে করতেই আমি ঝুড়ো অবস্থাতেই মিশিয়ে মানে যে গুড় মাখানো অবস্থাতেই আমি একটু ছেলেকে আর আমার কর্তাকে দিয়ে এসেছিলাম, ওরা খেলো, খুব ভালো বলেছে। তো আমি মাঝে মধ্যেই করি। তবে চলুন আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।